আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা আপডেট আসছে, যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এটা আপনার 26শে জানুয়ারিতে এই নোটিশটা হয়েছে। তো আমি সময়ের জন্য দিতে পারি নাই, তো একটু দেরি হয়ে গেছে। তো নোটিশটা কি বলতেছে এবং কাদের জন্য অ্যাপয়েন্টমেন্টটা দিছে সেটা নিয়ে কথা বলবো। তো বলতেছে, please note that the appointment slot for family reunion and tourist visa categories for of the month February 2025 will be open at 9:30 AM on 28th January 2025. Applicant for the above listed visa category can book their appointment to submit their application easily by themselves, absolutely free of cost, visiting ওদের সাইট দেওয়া আছে, without relying on any third party. আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে যারা ফ্যামিলি ভিসা অথবা ট্যুরিস্ট মানে ভিসায় আসতে আগ্রহী এবং আসার জন্য চিন্তা করতেছেন তাদের জন্য। বেসিক্যালি হচ্ছে ফেব্রুয়ারি মাসে, যেটা হচ্ছে নেক্সট মানে আর কয়েকটা মানে 2-3 দিন আছে, তো ফেব্রুয়ারি মাস থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লট তারা দিছে এবং এটা শুরু হবে 28শে জানুয়ারি থেকে 9:30 থেকে শুরু হবে। তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট এখন বুক করতে পারবেন ফ্যামিলি ভিসা অথবা ট্যুরিস্ট ভিসার জন্য। এবং এই অ্যাপয়েন্টমেন্টটা বুক করার জন্য ওদের সাইট যেটা আছে www.vfsglobal.com, এটাতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন এবং উইদাউট মানে হচ্ছে কোনো ধরনের তৃতীয় ব্যক্তির সাহায্য ছাড়া, এটা একদম ফ্রি। আপনার যদি কেউ বলে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য টাকা লাগবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। তো এই ধরনের কোনো মানে দুই নাম্বার লোকদের ধারে কাছেও যাওয়া উচিত না এবং যাবেন না। তো <clears throat> যাদের ফ্যামিলি ধরেন যে যাদের হাজব্যান্ড আছে ইটালিতে এবং তার মানে ভালো জব করে, মানে সে যে আনবে ফ্যামিলিতে, এটা ইউরোপ বা ইটালি বা যে কোনো দেশেই মানে যদি আপনার ফ্যামিলিকে আনতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে যে আনবে, ধরেন হাজব্যান্ডও হতে পারে ওয়াইফও হতে পারে। যদি হাজব্যান্ড হয় তাহলে ওয়াইফ এবং বাচ্চাদের আনবে, এবং যদি ওয়াইফ জব করে সেই ক্ষেত্রে হাজব্যান্ডরে আনতে চাইলে তাহলে সেও স্পাউস। তো সেই ক্ষেত্রে কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আপনার হাজব্যান্ডের একটা জব থাকতে হবে এবং একটা ভিসা থাকতে হবে। যেই ভিসাটা ধরেন আপনার এমন না যে আনলিমিটেড ভিসাও থাকতে হবে, এরকম না। যদি এমন হয় যে পাসপোর্ট থাকলে খুবই ভালো, আনলিমিটেড ভিসা থাকলেও খুব ভালো, এবং এমনও হতে পারে 1 থেকে 2 বছরের ভিসা আছে কিন্তু তার একটা স্ট্যান্ডার্ড জব আছে, যেই জবটা তার স্ট্যান্ডার্ড একটা স্যালারি আসে, সেই স্যালারি দিয়ে তার ওয়াইফ এবং যার ফ্যামিলি মেম্বার যতজন আছে তাদেরকে সে ভরণ পোষণ ইটালিতে আসার পরে করতে পারবে। এখানে একটা স্ট্যান্ডার্ড ওয়াইজ একটা মানুষের জন্য তারা হিসাব করে, একটা ফ্যামিলির জন্য একটা হিসাব করে। যদি একটা ফ্যামিলি হয় 1000-এর উপরে তাদের একটা ইনকাম মানে আপনার ইনকাম থাকতে হবে, তারপরে সাথে হচ্ছে বাসা থাকতে হবে। এবং এই বাসা হচ্ছে দেখা যায় একটা কাপলের জন্য একরকম, আবার একটা বাচ্চা বা দুইটা বাচ্চা থাকলে আরেক রকম একটা স্কোয়ার মিটার। তো এই নিয়ে আমার অনেক ভিডিও আছে স্পেসিফিক ভাবে আপনার কোন কোন রিকোয়ারমেন্ট গুলো থাকতে হয়। তো যদি আপনার মানে হাজব্যান্ডের যদি এই রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করে থাকে এবং জব থাকে, সেই ক্ষেত্রে সে যদি অ্যাপ্লাই করে আপনার ইজিলি নুলাস্তা উঠবে। নুলাস্তা উঠলে এবং এই নুলাস্তা নিয়ে আপনি VFS গ্লোবালে যদি ফেব্রুয়ারির মধ্যে জমা দেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, সেই ক্ষেত্রে আপনার সবকিছু ওকে হলে আপনাকে দেখা যাবে যে আপনার ভেরিফিকেশন, ইন্টারনাল ভেরিফিকেশন হতে যত দিন সময় লাগে তারপরে ভিসা দিয়ে দেয়। আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে হচ্ছে এটা 3 মাসের জন্য ভিসাটা দিয়ে থাকে। তো যাদের মানে ইটালিতে যদি অথবা ইউরোপে কারো যদি আত্মীয় স্বজন থাকে, সে যদি স্পন্সর করে as a family member, as a tourist হিসাবে 3 মাসের জন্য সে ভিসা পেতে পারে। অথবা কারো যদি অনেক প্রপার্টি থাকে এবং সে যদি শুধু ঘোরার জন্য আসতে চায়, সেই মানে ইফেক্টিভ ডকুমেন্ট গুলা যে তাদেরকে এম্বাসিতে দিতে হবে এবং তাদেরকে ট্রাস্ট করাতে হবে যে আপনি ইটালিতে এসে অ্যাজাইলাম মানে যেটাকে বলা হয় রিফিউজি অথবা কেস করবেন এইরকম কিছু না, আপনি হচ্ছে জাস্ট ইটালি ঘুরতে আসবেন বা ইউরোপের বিভিন্ন দেশ আপনার ঘোরার ইচ্ছা আছে, তো আপনার ক্যাপাবিলিটি আছে, আপনার টাকা আছে, সেই ক্ষেত্রে যদি আপনার এই ব্যাংক ব্যালেন্স সবকিছু শো করেন তো আপনাকে দেখা যাবে যে ভিসা দিয়ে দিবে। সো ওভারঅল বলবো যে নতুন যে আপডেটটা ছিল সেটা হচ্ছে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসা, এবং যারা ফ্লুসিতে আসবেন তাদের জন্য এখনো কোনো সুখবর আসে নাই, কোনো ধরনের আপডেট দেয় নাই মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। সো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।